আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে বিকেলে বাচ্চাদের জন্য খুবই মজার একটা নাস্তা বানালাম, সেটাই শেয়ার করব। আর এখানে আমার একটা গাছ আছে, গাছটার কিছু মানে অনেকগুলো আগাছাই বের হয়ে গিয়েছে, তো এগুলো আমি একটু কেটে কেটে দিলাম। এই আগাছাগুলো কেটে দিলে গাছগুলো একটু মানে দ্রুত বড় হয় আর মানে ভালো থাকে। পুরনো আগাছাগুলো কেটে দিলে দেখা যায় যে নতুন নতুন মানে পাতা বের হয়, তখন দেখতে খুব সুন্দর লাগে। তো এই তো যেই নাস্তাটা বানাবো ওইটার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে হচ্ছে আমি যে হুইপিং ক্রিম যেটা ভিপস গ্র্যাড দিয়ে ওইটা দিয়ে হচ্ছে আমি ফার্স্টে ক্রিম বানিয়ে নিব। তো এর জন্য আমি এখানে ক্রিম দিয়ে দিলাম আর অল্প পরিমাণের একটু চিনি দিব। চিনি দিয়ে এটা হচ্ছে আমি একদম সুন্দর মতন বিট করে নিব বিটার দিয়ে। আস্তে আস্তে আমি অল্প অল্প করে বিট করে হচ্ছে ক্রিমটা বানিয়ে নিচ্ছি। আর ওই সাইডে হচ্ছে আমি ক্রিম বানানোর আগেই হচ্ছে আমি একটা ব্যাটারটা, যেটা ওয়াফেলের যে ব্যাটারটা, সেটা রেডি করে রেখেছিলাম। তো এখানে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি, ময়দা, চিনি, তারপরে হচ্ছে পানি, এগুলো দিয়ে হচ্ছে আমি ব্যাটারটা রেডি করে একটু মানে ব্যাটারটা হচ্ছে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই তো আমার ওয়াফেল মেকারটা আমি সুন্দর মতন নামিয়ে একটু ক্লিন করে নিলাম। আর হচ্ছে এখন এই মানে ওয়াফেল মেকারটা যখনই গরম হবে তখন আমি অয়েল একটু ব্রাশ করে হচ্ছে আমার ওয়াফেলগুলো বানানো শুরু করে দিব। তো এই তো এখানে আমি একটু একটা ছোট্ট একটা কাপের মধ্যে একটু অয়েল নিয়ে নিয়েছি। আর এই যে ব্রাশ দিয়ে যখন ওয়াফেল মেকারটা গরম হয়ে গেছে আমি হচ্ছে ব্রাশ করে নিলাম। এখন হচ্ছে আমি একে একে করে ওয়াফেলগুলো এখানে দিয়ে দিব। তো এই তো একটা কাপ দিয়ে হচ্ছে আমি যে ব্যাটারটা বানিয়েছি সেটা হচ্ছে দিয়ে দিলাম। এখন দুইটা সাইডেই হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে তারপর হচ্ছে যে আমি উপরে যে পার্টটা ওইটা দিয়ে একদম চাপ দিয়ে দিব। এটা কিন্তু অনেক গরম থাকে, তো বানানোর সময় অনেকটা হাতে হালকা হালকা একটু হিটও লাগে, তো এর জন্য সাবধানে একটু বানাতে হয়। এই তো আমি ঢেকে দিলাম। আর এখানে এই যে আমি মিনিমাম আর ম্যাক্সিমাম যেই সাইনটা ওইটার মধ্যে আমি হচ্ছে মানে করে দিয়েছি, মানে টেম্পারেচারটা হাই করা যায়, লো করা যায়। তো এই তো আমারটা হয়ে গিয়েছে, এক ব্যাচ করা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি আরেক ব্যাচ করে নিচ্ছি। এক এক করে হচ্ছে আমি সবগুলো ওয়াফেল বানিয়ে নিব।
তো এই তো আমার ক্রিমটা বানানোর পরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একদম যাতে ঠান্ডা ঠান্ডা থাকে। আর এখানে হচ্ছে আমি হচ্ছে মানে একটু ডেকোরেশন করে নিচ্ছি বাচ্চাদেরকে দেওয়ার আগে। তো এখানে একটু বেশি করে ক্রিম দিয়ে নিয়েছি আমি ওয়াফেলটা যখন ঠান্ডা ঠান্ডা হয়েছে তখন। আর গরম অবস্থায় দিলে হচ্ছে ওয়াফেলটা মানে ক্রিমটা হচ্ছে গলে যাবে, এই জন্য একটু ঠান্ডা হওয়ার পর দিতে হবে। আর এখানে হচ্ছে আমি যে চকলেট সিরাপ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার মজাদার ওয়াফেল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
সবার আগে করতে হবে,
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
শিখতে আগে আগে তুই ফার্স্ট হয়ে।